প্লেন ভাই আমার মাথায় আইছিল, এটা তো পাখা আছে, পাখা আছে তো।
আরে কিন্তু বলতে তো পারো নাই।
আসলে আল্লাহর কসম এটা আমার মাথায়।
আচ্ছা, আগে একজন একজনকে নাম জিজ্ঞেস করি। তোমার নাম?
সিয়াম।
সিয়াম। মোহাম্মদ জিসান হাসান।
মোহাম্মদ রাতুল।
আচ্ছা, প্রথম প্রশ্ন, তোমার কোন জিনিস তোমার থেকে বেশি অন্যরা ব্যবহার করে?
আমার জুতা।
তোমার জুতো তুমি ছাড়া আর কে ইউজ করে?
আমার ভাই ইউজ করে না।
টাকা।
তোমার টাকা কিভাবে আরেকজন বেশি ইউজ করে?
ওর না, আমার ইউজ করে সবাই।
আমার নাম, নাম তো আমারও আছে, অনেকেরও আছে।
চিন্তা করো না, মানে তোমার জিনিসটা তোমার থেকে বেশি।
মানে আমার জিনিস কোনো অপশন নাই।
হ্যাঁ, না,
না, ফোন।
ফোন
তোমার ফোন তুমি আরেকজনকে ইউজ করতে দিবা?
আমি যাই।
সবাইকে?
হ্যাঁ
ফোন আছে?
আছে,
আমার
না।
এখানে সবারই ফোন আছে।
গজব বেইজ্জতি।
হ্যাঁ,
তোমার নাম তুমি নিজে কয়বার বলো সারাদিন?
বারবার সারাদিন। এটা তো হিসাবের বাইরে,
আর মানুষ কতবার বলে?
এরাও হিসাবের বাইরে।
এই তো নামটাই তো মানুষ বেসিক্যালি বেশি বলতে থাকে। এটা তো তুমি একবার বলছো কিন্তু উত্তর তো দিতে পারো নাই তাহলে। আচ্ছা, পরের প্রশ্ন, হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায়, নেই তার মাথা।
লেবু।
হাত আছে পাও নাই, এটা মানুষগুলো খায়, নাই তার মাথা।
না,
হ্যাঁ,
এই ভাই কোন কে আমি একলা ঘুম নাকি?
না, তুই কই প্রশ্ন।
রাখো।
হ্যাঁ,
তোমাদের দুইজনকে কি লেখাইছে এখন বলো, আমি সহজ করে দিছি।
পানি।
ব্রেন্ড। পানি, পানি,
পানি কি তোর কি লেখা?
পানি, আমরা পানিটা গিলাই না,
মানে পানিতে নামলে কি না।
তুমি পানিকে গিলে খাও এটা না, তোমাকে গিলে খায়।
আমাকে গিলে খায়
আচ্ছা, আরেকটু সহজ করে দেই, তোমাদের সাথে আছে এখন।
আমাদের সাথে। ব্রেন্ড।
না, বাতাস।
দুইজনের ভুল উত্তর হবে শার্ট। এই যে তোমার শার্ট এখন পরে আছো।
আমার এটা আসলে আল্লাহর কসম এটা আমার মাথায়।
আচ্ছা আচ্ছা, আর দুইটা প্রশ্ন করব।
কয়টা প্রশ্ন?
পাখা ছাড়াই উড়ে চলে, মুখ নাই তবু ডাকে, বুক ছিঁড়ে আলো ছুটে, চিনো তুমি কি তারে? উড়ে বেড়ায়।
উড়ে বেড়ায় সূর্য না,
সূর্য।
সূর্য তো উড়ে না,
সূর্য এক জায়গায় থাকে।
বাতাস। প্রজাপতি।
প্রজাপতির পাখা আছে
প্রজাপতিতে পাখা আছে। আচ্ছা, আকাশে এটা দেখা যায়,
আকাশে।
বিদ্যুৎ চমকাচ্ছে সময়।
এরা কি ওড়ে? এরা একদম পরে আর পরে উঠতে
চিল।
চিল না,
চিড়ে তো পাখা আছে।
না, চিনবা।
পাখা নাই, যেগুলো যেসব পাখা নাই সেগুলো
আলো থেকে বাইর হয়।
হুম, কিন্তু উড়ে আকাশে।
কই তোর?
কই জানি।
কবুতর তো পাকা।
ফুকু।
মানতে পারবো।
প্লেন।
প্লেন ভাই আমার মাথায় আইছিল। প্লেনে তো পাখা আছে, পাখা আছে তো।
আরে কিন্তু বলতে তো পারো নাই। কিন্তু ওটা তো উড়ে, কিন্তু এটা তোর পাখা না।
হ্যাঁ, ওটা তেলগু এরকম করে।
পাখা তো পাখির থাকে, প্লেনের তো এটা না।
ভাই আমি কইছিলাম যে ওটা পাখা আছে, আমি বলিনি।
আরে আচ্ছা, এখন বলো, বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি?
রাষ্ট্রপতি নাকি সরকার?
না, রাষ্ট্রপতির নাম যে পারবে হাত তুলবে।
শাহাবুদ্দিন।
পুরো নাম কি?
পুরো নামটা শাহাবুদ্দিন কি জানি মনে আছে না, কিন্তু শাহাবুদ্দিন এইটুকু।